আরও বেশি ভোট পেতাম যদি ভোটার উপস্থিত হতো। দলমত নির্বিশেষে সকলেই আমার জন্য কাজ করেছে। আমারই উচিত আপনাদেরকে ফুল দিয়ে অভিনন্দন জানানো।
সম্প্রতি উপজেলা পরিষদ নির্বাচন দ্বিতীয় ধাপে শেষ হয়ে গেল। গতকালকে নির্বাচন সুন্দর সুষ্ঠুভাবে একটি নির্বাচন শেষ হয়ে গেল tangail জেলার তিনটি উপজেলায়, buahpur, ঘাটাইল এবং কালিহাতী। আমি আজকে যার সাথে কথা বলবো তিনি buahpur উপজেলা পরিষদের বর্তমান তিনি চেয়ারম্যান থাকা অবস্থায় পুনরায় আবারও চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছে এবং buahpur উপজেলার সকল ভোটাররা পুনরায় তাকে আবারও নির্বাচিত করছেন। তিনি হলেন Nargis bagom। Nargis bagom যিনি দোয়াত কলম নির্বাচন করছেন, তিনি পেয়েছেন 30,364 ভোট। নিকটতম প্রার্থী যিনি ছিলেন ফিরোজ চৌধুরী হেলিকপ্টার, তিনি পেয়েছেন 5,839 ভোট। Nargis bagom, আপনাকে প্রথমে স্বাগত জানাচ্ছি দৈনিক সকালের বার্তা 24.com এর পক্ষ থেকে। কারণ নির্বাচন আগে বেশ কয়েকটা সাক্ষাৎকার আমি আপনার নিয়েছিলাম এবং সেই সাক্ষাৎগুলোর মধ্যে ব্যাপক আলোচনা হয়েছিল এবং সবচেয়ে বিষয় হলো যে গতকালকে নির্বাচনের সময় আমরা গণমাধ্যম কর্মীরা প্রত্যেকটা কেন্দ্রে গিয়েছি, প্রত্যেকটা কেন্দ্রে ভোটার উপস্থিতি যদিও কম হয়ে থাকে কিন্তু যে যতগুলা ভোটারই ছিল যেখানে সুন্দর সুষ্ঠুভাবে একটি নির্বাচনটা হয়েছে এবং আপনি নির্বাচন চলাকালীন অবস্থায় একটা সাক্ষাৎ করে দিয়েছেন গণমাধ্যম কর্মীদের কাছে, সেটাও আমরা দেখছি। তার মানে ওভারঅল আপনি কতটুকু প্রত্যাশা করছিলেন এবং সেই প্রত্যাশাটা কতটুকু পূরণ হলো?
ধন্যবাদ। নির্বাচনে আমার প্রত্যাশা ছিল, আমি বিভিন্ন জায়গায় যে গণসংযোগ করেছি সেই হিসেবে আমার প্রত্যাশা ছিল যে আরও বিপুল ভোটে আমি হয়তো নির্বাচিত হতে পারবো। পরে আমি গতকালকে কেন্দ্রে কেন্দ্রে গিয়েছি, যারা ভোটার যারা তারা স্বতঃস্ফূর্তভাবেই অংশগ্রহণ করেছে। তো উপস্থিতিটা মনে হয় আরও বেশি আমার প্রত্যাশা ছিল। এর কারণ আছে, কারণ আসলে ধান কাটার সময় যারা মহিলারা যারা কাজ নিয়ে ব্যস্ত, তার পুরুষ যারা আছে ধান কাটা নিয়ে ব্যস্ত, এই জন্য হয়তো এতটুকু হয়েছে। আমার মন কিছুটা খারাপ ছিল আর কি, যে যতটুকু আমি ওই সাড়া পেয়েছি বিভিন্ন এলাকায়, আমার প্রত্যাশা ছিল আমি বিপুল ভোটে, আরও বেশি ভোট আমার প্রত্যাশা ছিল আসলে।
মানে আপনি মোটামুটি ধরে নিয়ে গেছিলেন যে আপনি বিপুল ভোটে বিজয়ী হবেন, কিন্তু যেখানে ভোটের ডিস্টেন্সটা আমরা যেটা দেখলাম যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চাইতে আপনি অনেক ভোট এগিয়ে আছেন। যদি ভোটার উপস্থিতি বেশি হতো তাহলে কি আপনি এত ভোট পাইতেন?
আরও বেশি পেতাম ভোট। হ্যাঁ, আমি তো অবশ্যই আরও বেশি ভোট পেতাম যদি ভোটার উপস্থিত হতো। এর চেয়ে আমার মনে হয় 3 গুণ 4 গুণ আমি আশা করেছিলাম আসলে, যে সাড়া পেয়েছিলাম আমি, জনগণের যে ভালোবাসা, জনগণের যে আমার প্রতি আন্তরিকতা, আমি এই জন্য আমি মনটা খারাপ ছিল। মানে 4টার সময় আমি বাসায় ফিরেছি, মনটা খারাপ ছিল। একটু সবাই দেখে বলতো মন খারাপ কেন, আপনি তো নির্বাচিত হবেন ইনশাল্লাহ। তা আমি বলতেছিলাম নির্বাচিত হয়তো হবো, কিন্তু আমার যে প্রত্যাশা ছিল, আমার জনগণ যেভাবে আমার পাশে ছিল বা যে সাড়া পেয়েছি আমি, বা আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে ওই যে এটা হলো আমাদের আখেরি মিছিল, যেটা বলে শেষ মিছিল, হাজার হাজার লোকের সমাগম হয়েছিল। আমার মনে হয় বিগত কত বছরের কথা বলবো, বিগত বছরে এরকম কয়েক বছরের মধ্যে এরকম জনসমাগম আমি দেখিনি।
আপনি এমন কি কাজ করছেন যে এত লোক আপনাকে ভোট দিল এবং এত লোক আপনার আখেরি মিছিলে অংশগ্রহণ করলো? আপনি বিগত দিনে মাত্র 2 বছরের মতো সম্ভবত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, মানে এই সুনামটা আসলে এত দ্রুত আপনি কিভাবে অর্জন করলেন?
আসলে এখানে শুধু আমার নয়, আমার স্বামী ছিলেন। আমার স্বামী তো আপনারা এর আগেও জেনেছেন যে ৫০ বছর আওয়ামী লীগ রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, সে জনগণের সেবা করেছে কাছে। এই যে প্ল্যাটফর্ম, এখানে আমার স্বামীর অবদানও ছিল। এবং আমি যেখানে গিয়েছি, আপনাদের চরে গিয়েছি, অনেকে আমাকে বলেছে আপনি কষ্ট করে কেন এসেছেন, আমরা হালিম ভাইয়ের লোক, তার সাথে আমরা দীর্ঘদিন ছিলাম, আপনি না আসলেও আমরা আপনার জন্য কাজ করতাম এবং তার জন্য আপনাকে আমরা ভোট দিতাম। আপনার জন্য কাজ করা মানে আমার হালিম ভাইয়ের জন্য কাজ করা, এবং সে আজ নেই, আমরা তার কাছে কৃতজ্ঞ আছি।
একটা সাক্ষাৎকারে বলছিলেন যে আপনাকে শিক্ষক শ্রেণীর লোকগুলা সবচেয়ে বেশি মানে গ্রহণ করে নিছে। আপনার আজকের বিজয়ের জন্য সবচেয়ে বেশি অবদান কাদের, শিক্ষকদের না সাধারণ মানুষদের?
আসলে কাকে রেখে আমি কাকে বলবো, সবাই আমার মনে হচ্ছে যে ভূঞাপুর উপজেলার দলমত নির্বিশেষে সকলেই আমার জন্য কাজ করেছে, সকলেই আমাকে করেছে, মূল্যায়ন করেছে। তবে এখানে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ তো ছিলেন যারা আমাকে সিদ্ধান্ত দিয়েছেন। এমপি মহোদয় যদিও এর সাথে সম্পৃক্ত না, তার আশীর্বাদ ছিল, তার দোয়া ছিল আমার জন্য। আর শিক্ষক শ্রেণী, বিশেষ করে স্কুল কলেজ মাদ্রাসা, তারা আমার পাশে ছিল। তারা এছাড়া আমাদের যে সুধীজন শিক্ষিত সমাজ যারা, তারাও আমার পাশে ছিল। এবং আমাদের ছাত্রী আছে, তারাও কিন্তু বিভিন্ন এলাকায় আমি গিয়েছি, তারা বলছে ম্যাডাম আমরা তো কাজ করছি। জনগণ আমার সকলে মিলে আমাকে নির্বাচিত করেছে, সবাই আমার জন্য পরিশ্রম করেছে। আমার এবার খুব ভালো লাগতেছে এবং আনন্দ, অন্যরকম অনুভূতি আমার এবার, যে সবাই আমার জন্য কাজ করেছে, তাদের প্রতি আমি এখন আমি একটি চিন্তা মনের মধ্যে করছি, সবাই আমার জন্য এত কাজ করেছে, খেয়ে না খেয়ে দিনরাত পরিশ্রম করেছে আমাদের জন্য, তাদের আমি কিভাবে মূল্যায়ন করতে পারি? আমি আমার মহান আল্লাহর কাছে এটাই বলতেছি যে আল্লাহ তাআলা যেন তাদের যেন আমি সম্মান করতে পারি, তাদের জন্য মূল্যায়ন করতে পারি, তাদের জন্য যেন আমি কিছু করতে পারি। আমাদের গণমাধ্যমের সম্মানিত কর্মী যারা আছেন, তারা আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছে, আমার পাশে থেকেছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এবং আমার প্রত্যাশা, তাদেরকে ধন্যবাদ দিতেও আমার লাগতো। তারপর আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই গণমাধ্যমের সকল কর্মীদের কাছে আমার প্রত্যাশা যে আগামী ৫ বছরে তাদেরকে আমার পাশে থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজ আমার ভূঞাপুর পোলার জন্য সকল বিষয়ে তাদের সহযোগিতা কামনা করছি আমি।
এখন আপনি জনগণের ভোটের মাধ্যমে আসলেন, ক্ষমতার চেয়ারে ইনশাল্লাহ হয়তো খুব দ্রুতই বসতে যাচ্ছেন আগামী 5 বছরের জন্য। আপনার স্বপ্নটা কি? আপনি ভুয়াপুরটাকে আসলে কি স্বপ্ন দেখেন?
আমি আসলে স্বপ্নে দেখছি রাস্তাঘাট তো করেছি, কিন্তু রাস্তা অনেক বাকি আছে। এই ৫ বছরে ইনশাল্লাহ আমি বেঁচে থাকলে রাস্তাঘাট একটু আমার মনে হয় না যে কাঁচা থেকে রাস্তাঘাট করবো। শিক্ষা প্রতিষ্ঠানে উন্নয়ন যেটুকু করা, যার যার সমস্যা আছে, আমি ২ বছর ছিলাম তখন অনেকে এসেছে, কিন্তু স্বল্প সময়ের মধ্যে বা ওইভাবে আমি আসলে করতে পারি না। এর আরেকটু কারণ আছে যে করোনাকালীন সময় ছিল, আর্থিক অবস্থা একটু ছিল, সবাই জানে রাশিয়া ইউক্রেনের যুদ্ধটার প্রভাবও পড়েছিল আমাদের দেশের উপর, যার জন্য আর্থিক অবস্থা একটু ছিল। এই আগামী ৫ বছর ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি বা ভালো থাকি, ইনশাল্লাহ আমি যার যার যে যে সমস্যা, সেটা শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, সকল ক্ষেত্রে সকল সমস্যা ইনশাল্লাহ দূর করবো। আর একটি ইয়া আছে পরিকল্পনা, এটা মনে হয় আগেও বলেছিলাম, তারপরেও আমাকে আজকে বলতে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ভূঞাপুর উপজেলায় কে আমি আমাদের এমপি মহোদয় আছেন বা আমাদের চেয়ারম্যান, জনসাধারণ আছেন, সকলের সহযোগিতায় আমাদের সর্বপ্রথম যেটা আমার মনে হয়, যেটা আমি সমস্যা মনে করছি, মাদক মুক্ত করা দরকার, মাদক সন্ত্রাস মুক্ত, জঙ্গি মুক্ত, বাল্য বিবাহ মুক্ত করা দরকার। আর আমার জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল যেটা ক্ষুধামুক্ত, দারিদ্র্য মুক্ত সোনার বাংলা করা। আর বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন আপনারাও জানেন, আমরাও জানি, তার স্বপ্ন হচ্ছে যে ২০৪১ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ। এই দুটি স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমি সকলকে সাথে নিয়ে বা কাজ করে যাব ইনশাল্লাহ।
বুয়াপুরবাসীর উদ্দেশ্যে, ভোটারদের উদ্দেশ্যে আপনি আজকে বিজয়ের মালা, তারা আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করলো, তাদের উদ্দেশ্য কি মেসেজটা?
আসলে আমার যে ভূয়াপুরবাসী দলমত নির্বিশেষে সকলে আমাকে সহযোগিতা করেছে, ভোট দিয়েছে, তারা আমাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে, কিন্তু আমার এটা কষ্ট লাগছে যে আসলে তো তারা কষ্ট করেছে আমার চেয়ে বেশি। আমার নিজের জন্য এটা তো আমি করবো অবশ্য, কিন্তু আমার যে জনগণ যারা নির্বাচনের বিষয়ে আমাকে সহযোগিতা করেছে, খেয়ে না খেয়ে তারা এলাকায় পড়ে থেকেছে এবং নিজের পকেটের টাকা খরচ করে আমি হয়তো তাদের জন্য কিছুই করতে পারিনি। যার যার অবস্থানে থেকে তারা আমার জন্য কাজ করেছে। আমার মনে হচ্ছে যে আমি তাদের কাছে যাই, আমি তাদেরকে ফুল দিই, এটাই আমার উচিত। তাদের ফুল নেয় আমার এটা মানে খারাপ লাগতেছে, নিচ্ছি, আসছে তারা খুশি হয়ে, কিন্তু আমি তাদেরকে বলছি যে আপনারা আমাকে ফুল দিচ্ছেন, কিন্তু আমারই উচিত আপনাদেরকে ফুল দিয়ে অভিনন্দন জানানো, কেননা আপনাদের এ বিজয় আপনাদের, এটা আমার না, আপনাদের বিজয়। আপনারা আমাকে নির্বাচিত করেছেন, এজন্য আপনাদের এটা প্রাপ্য। আমি
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম নার্গিস বেগমের সাথে।
যিনি বিগত দিনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে গিয়েছেন, পুনরায় আবারও জনগণ তাকে ভোট দিয়ে তিনি বিজয়ের মালা তার গলায় পড়ছে, স্বাভাবিকভাবে আনন্দের জোয়ার তার কাছে অবশ্যই আসছে। তবে তিনি যে পরিকল্পনা নিয়ে আসছেন যে ভুয়াপুরটাকে মাদক মুক্ত করবেন, ভুয়াপুরটাকে সন্ত্রাস মুক্ত করবেন এবং ভুয়াপুরটাকে একটি আধুনিক buahpur উপজেলার গড়ার জন্য তার যে প্রতিজ্ঞা সেজন্য বাস্তবায়ন করে যাবেন। একজন নারী কতটুকু সফল হবে আর সেই নারীকে সহযোগিতা করতে হবে আপনাকে, আমাকে। সকলের এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। হয়তো আপনাদের সাথে আমার আবারও দেখা হবে অন্য কোনো উপজেলার বিজয়ী প্রার্থীর সাথে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।